কখনো কি এমন হয়েছে আপনার সাথে? চারদিকে মানুষের ভিড়, কাজের ব্যস্ততা, সাফল্যের হাতছানি, কিন্তু এই সব কিছুর মাঝেও হঠাৎ করে নিজেকে খুব একা মনে হয়েছে কি? কখনো কি মনে হয়েছে যে সুখের পেছনে আপনি ছুটছেন, সেই সুখ আসলে এক মরীচিকা, তার কোনো শেষ নেই? ডিগ্রি, প্রমোশন, নতুন ফ্ল্যাট, নতুন গাড়ি, এভাবে তালিকাটা ক্রমশ লম্বা হতেই থাকে। আমরা একটার পর একটা ধাপ পার হই আর ভাবি যে এইবার হয়তো সুখী হব। কিন্তু রাতের গভীরে যখন সব কোলাহল থেমে যায়, যখন আয়নার সামনে এসে আপনি একা দাঁড়ান, তখন কি একটা অদ্ভুত শূন্যতা আপনাকে গ্রাস করে না? একটা প্রশ্ন কি মনের গভীরে উঁকি দেয় না যে জীবন বলতে কি শুধুই এই ছুটে চলা? এর শেষ বলতে কি কিছু নেই? আজ আমরা সেই শূন্যতার গভীরে ডুব দেব পূর্ণতার আশায়, সেই না পাওয়া উত্তরটা খোঁজার চেষ্টা করব। আজ আমাদের যাত্রার বিষয়, ভক্তিহীন জীবন কতটা সুখের।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
ভক্তিহীন জীবনটা ঠিক যেন একটা সুন্দর করে সাজানো বিশাল রাজপ্রাসাদের মতো। বাইরে থেকে দেখলে চোখ ধাঁধিয়ে যায়, কত ঐশ্বর্য, কত খ্যাতি, কত জ্ঞান। কিন্তু সেই প্রাসাদের ভেতরে যদি কোনো প্রাণ না থাকে, যদি রাজার সিংহাসন শূন্য পড়ে থাকে, তবে সেই প্রাসাদ কি আদৌ বাসযোগ্য? আমাদের জীবনটাও ঠিক তাই। আমরা জ্ঞান, বুদ্ধি, অর্থ, সম্মান দিয়ে জীবনের প্রাসাদটাকে খুব সুন্দর করে সাজাই, কিন্তু হৃদয়ের সিংহাসনটা যদি শূন্য পড়ে থাকে, যদি সেখানে পরমেশ্বরের স্থান না হয়, তবে সেই জীবনে কোনো প্রাণের স্পন্দন থাকে না, থাকে শুধু এক গভীর অন্তহীন শূন্যতা। আমরা ভাবি ভালোবাসা পেলে সুখী হব, সাফল্য পেলে হয়তো সুখী হব, অর্থ পেলে নিশ্চয়ই সুখী হব। কিন্তু এই সব কিছুই পরিবর্তনশীল। আজ যে ভালোবাসা আছে, কাল তা ফিকে হতে পারে। আজ যে সাফল্য চূড়ায়, কাল তা অতলে তলিয়ে যেতে পারে। এই অস্থায়ী জিনিসগুলোর উপর ভিত্তি করে আমাদের যে কাল্পনিক সুখ, তা বালির ঘরের মতো, এক ঢেউয়েই ভেঙে চুরমার হয়ে যায়।
এই শূন্যতার আসল কারণ হল আমাদের আত্মা তার উৎসকে খোঁজে। ঠিক যেমন একটি শিশু তার মাকে ছাড়া স্বস্তি পায় না, যেমন নদী সবশেষে সাগরে গিয়ে শান্ত হয়, তেমনি আমাদের আত্মা তার পরম উৎস অর্থাৎ পরমাত্মার সাথে মিলিত না হওয়া পর্যন্ত ছটফট করতে থাকে। এই ছটফটানিরই অন্য নাম শূন্যতা, অতৃপ্তি আর অশান্তি।
যতক্ষণ জীবনের সমুদ্র শান্ত থাকে, ততক্ষণ আমরা বেশ আত্মবিশ্বাসের সাথে আমাদের ছোট্ট নৌকাটি বেয়ে চলি। মনে হয় আমার বুদ্ধি, আমার শক্তিই যথেষ্ট। কিন্তু যখনই দুঃখের ঝড় ওঠে, যখন প্রিয়জনকে হারানোর যন্ত্রণা, অসুস্থতার আঘাত বা ব্যর্থতার অন্ধকার আমাদের ঘিরে ধরে, তখনই আমরা বুঝতে পারি আমরা কতটা অসহায়। ভক্তিহীন মানুষ সেই ঝড়ের মুখে ঠিক পাল ছেঁড়া নৌকার মতো। তার কোনো আশ্রয় থাকে না, কোনো ভরসার জায়গা থাকে না। সে দিশেহারা হয়ে এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু কোনো কুল কিনারা পায় না। আর যার হৃদয়ে ভক্তি আছে, সেও ঝড়ের মুখে পড়ে, কিন্তু তার একটি আশ্রয় থাকে। সে জানে তার মাথার ওপর এমন একজন আছেন যিনি তাকে রক্ষা করবেন। সে তার জীবনের নৌকার হাল পরমেশ্বরের হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত থাকে। এই নির্ভরতাই হল ভক্তির সবচেয়ে বড় শক্তি। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বাস দিয়ে বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সমস্ত ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। ভক্তি দুর্বলতা নয়, ভক্তি হল পরম শক্তি। এ হল সেই নোঙর যা জীবনের সবচেয়ে বড় ঝড়েও আমাদের নৌকাকে স্থির রাখে, ডুবতে দেয় না।
অনেকেই ভাবেন ভক্তি মানে সারাদিন ধরে পূজা অর্চনা করা বা মন্দিরে পড়ে থাকা। না, ভক্তি তার চেয়ে অনেক বড়, অনেক গভীর একটি অনুভূতি। ভক্তি হল এক শুদ্ধতম ভালোবাসা, এক গভীর সংযোগ। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। যখন আপনি কোনো আর্ত মানুষের সেবার মধ্যে আনন্দ খুঁজে পান, সেটাই ভক্তি। যখন আপনি প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মধ্যে ঈশ্বরের শিল্পকে অনুভব করেন, সেটাই ভক্তি। যখন আপনি আপনার প্রতিটি কাজ সততা ও নিষ্ঠার সাথে ঈশ্বরের উদ্দেশ্যে সমর্পণ করেন, সেটাই ভক্তি।
ভক্তি মানে সংসার ছেড়ে পালিয়ে যাওয়া নয়, বরং সংসারের সব কিছুর মধ্যে থেকেই ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। আপনার কাজ, আপনার পরিবার, আপনার সম্পর্ক, সব কিছুই যখন সেই পরম সত্তার প্রতি ভালোবাসা আর কৃতজ্ঞতায় পূর্ণ হয়ে ওঠে, তখনই আপনার জীবন ভক্তিময় হয়ে ওঠে। এই ভক্তি বাইরে থেকে আসে না, এ আপনার ভেতর থেকেই জাগ্রত হয়।
ভক্তিহীন জীবন এক শুষ্ক মরুভূমি, যেখানে সবকিছু থেকেও যেন কিছুই নেই। আর ভক্তিময় জীবন এক শান্ত সবুজ মরুদ্যান, যেখানে প্রতিটি নিঃশ্বাসে শান্তি আর তৃপ্তি। সুখের পেছনে ছোটা বন্ধ করুন, বরং আপনার হৃদয়ের সেই শূন্য সিংহাসনে ভক্তিকে প্রতিষ্ঠা করুন। কিভাবে করবেন ভাবছেন? শুরুটা হোক খুব সহজভাবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক মুহূর্তের জন্য হলেও সেই পরম শক্তিকে ধন্যবাদ জানান একটি নতুন দিনের জন্য। আপনার চারপাশের মানুষের মধ্যে, প্রকৃতির মধ্যে তার সৃষ্টিকে ভালোবাসতে শিখুন। কোনো কিছু পাওয়ার আশায় নয়, শুধু ভালোবাসার আনন্দে কর্ম করে যান। যখন আপনার জীবন ভক্তির আলোয় আলোকিত হবে, তখন দেখবেন দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবে না, ব্যর্থতা আপনাকে ভাঙতে পারবে না, একাকিত্ব আপনাকে গ্রাস করতে পারবে না। কারণ আপনি তখন একা নন, আপনার সাথে স্বয়ং ঈশ্বর আছেন। আসুন আমাদের এই ছুটে চলার জীবনে একটু থামি, নিজের ভেতরে ডুব দিই আর সেই পরম ভালোবাসার সন্ধান করি, যা আমাদের জীবনের সমস্ত শূন্যতাকে পূর্ণ করে দিতে পারে। কারণ ভক্তিই সেই পথ যা দুঃখের সংসার থেকে আমাদের শান্তির আশ্রয়ে পৌঁছে দেয়। ভক্তি মুক্তির একমাত্র পথ।